ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
এই পাশের বাড়ি পুলিশ আসছে কেন? এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে। আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
মূর্খ গাউয়া খ্যাত বিয়ে করে নিয়ে এসেছি। এই তোর বাপের জন্মে বিস্কুট খাস নাই?
অরুণ ভাই, ভাবিকে বকাবকি করতেছেন কেন? আর আপনার ঘরের থেকে গরুর আওয়াজ আসে কেন?
গরুর আওয়াজ আসবে না তো কি কোকিলের আওয়াজ আসবে? আপনার ভাবি গরুর আওয়াজ করতেছে।
বলেন কি, হঠাৎ ভাবি গরুর মতো আওয়াজ করতেছে কেন? কি হয়েছে ভাবির?
গরুর জন্য ট্যাবলেট নিয়ে এসেছি, সেই ট্যাবলেট বিস্কুট ভেবে খেয়ে ফেলাইছে।
ডাক্তার, পাশের বাড়ির ভাই আমাকে কিস করছে, তাতে কি আমি প্রেগনেন্ট হব?
বোকা দেখছে, আপনার মতো বোকা কোনোদিন দেখি নাই। কিস করলে কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়?
বোকা আমি না, আপনি। ছেলেরা কখনো কিস করে ঠান্ডা হয় না, তাদেরকে ঠান্ডা করতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা কবে ঘটছে এই ঘটনা?
গতকাল মাঝরাতে স্বপ্নের ভিতর।
হ্যালো, এটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন?
জি স্যার, বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
সন্ধ্যা থেকে কারেন্ট নাই, এখন বাজে রাত দশটা, গরমে ঘুমাতে পারতেছি না, কারেন্ট দিবেন কখন?
দুঃখিত স্যার, আর দুইটা ঘন্টা কষ্ট করেন, রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে। শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
জানেন ভাবি, ছোট্ট একটা ভুলের কারণে এক লেখকের একদিনে বিশ লাখ বই বিক্রি হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, একদিনে বিশ লাখ বই বিক্রি হয়ে গেছে? বইয়ের নাম কি?
বইয়ের নাম ছিল এক আইডিয়া যা আপনার লাইফ পাল্টায় ফেলাবে। ভুলে সেখানে ছাপা হয়েছে এক আইডিয়া যা আপনার ওয়াইফ পাল্টায় ফেলাবে।
এই, এক আইডিয়া যা আপনার ওয়াইফকে পাল্টে দেবে, এই বই কি তুমি কিনে আনছো?
এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো তো।
এই জানো, তোমারে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হইছে।
বলো কি, তাই নাকি? তা আমারে বিয়ে করে তোমার কি এমন উপকার হইলো?
তোমারে বিয়ে করে জানতে পারলাম আমার চোদ্দ গোষ্ঠী খারাপ, আর সব থেকে বেশি খারাপ আমি। তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
মুখ সামলায় কথা বলিস, তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
আপনারা দুজন থামেন, আমি দেখতেছি আপনাদের ভিতর বড় পাগলকে। আপনি এক কাজ করেন, বাসায় গিয়ে দেখে আসেন তো আমি বাসায় আছি কিনা।
দেখছেন অরুণ ভাই কত বড় পাগল, এর জন্য বাসায় যাইতে হবে কেন? ফোন দিয়ে জিজ্ঞেস করলেই তো হয়।
আরে ভাবি, আপনি হলেন বড় পাগল, আমি তো ফোনই ব্যবহার করি না, তা আমারে পাইবে কি করে?